নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে শীতে জলপাইয়ের আচারের একটা সুন্দর একটা রেসিপি নিয়ে। এখন হয়েছে জলপাইয়ের সময়, জলপাইয়ের সিজন। আর এখন এই সময় ঠান্ডা, বেশ হালকা হালকা ঠান্ডায় দেখবে আচার খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো কিভাবে আচারটা রান্না করলে বা বানিয়ে রাখলে সারা বছর পুরো ভালোভাবে সংরক্ষণ করে রাখা যাবে, সেটাই আজকে আমি তোমাদেরকে ভিডিওতে বলবো। তো দেখো, প্রথমে আমি জলপাইগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে গরম জল করব। করে দেখো কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা নুন। এবার আমি এই পরিষ্কার করে ধুয়ে রাখা জলপাইগুলো আমি কড়াইতে দিয়ে দেবো, আর সাথে দিয়ে দিলাম এর সাথে হলুদ। আমার কাছে ভিনিগারটা ছিল না, তোমরা কিন্তু ভিনিগারটাও ইউজ করো। এতে কিন্তু কী হবে, তোমার জলপাইটা কিন্তু খুব ভালো থাকবে। রোদ না দিলেও, রোদে না দেখালেও কিন্তু কোনো রকম কোনো নষ্ট হবে না, কোনো গন্ধ হবে না। মানে অনেক সময় হয় না, দেখবে আচার অনেকদিন থাকতে থাকতে একটা শ্যাদলা মতো পড়ে যায় বা ফাঙ্গাস যে ধরা যেটাকে বলে, সেটা কিন্তু হবে না। তো দেখো আমি এখানে জলপাইগুলো কিন্তু দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কিন্তু জলপাইগুলোকে এখানে ফুটিয়ে নেব। তো দেখো এখানে এক এক করে আমি সমস্ত জলপাইগুলো পরিষ্কার করে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে তারপরে আমি কড়াইতে নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তোমরা কিন্তু চাইলে অবশ্যই ভিনিগারটা দিও, আমার কাছে ভিনিগারটা ছিল না তাই আমি স্কিপ করে গেছি। এখানে দেখো আমার জলপাইটা কিন্তু ঠিক পুরো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর এটা কিন্তু ভালো করে দেখো বয়েলও হয়ে গেছে। তোমরা দেখো দেখে বুঝতেই পারছো। আর দেখো যখন দেখবে বয়েল হয়ে যাবে, আপনা আপনি দেখবে জলপাইগুলো গা দেখবে ফেটে আসবে। দেখো আমি দুই একটা তোমাদেরকে খুন্তির মাধ্যমে চাপ দিয়ে দেখিয়ে দিলাম, এই দেখো কি সুন্দর ফেটে এসেছে। এবার কিন্তু তোমরা জলপাইগুলোকে নামিয়ে জলগুলোকে ঝরিয়ে নেবে। এবার হাতের মাধ্যমে একটুখানি ঠান্ডা হতে দেবে, বা তোমরা ম্যাশার থাকলে ম্যাশার দিয়েও তোমরা কিন্তু পুরো আমড়াগুলোকে একটু ম্যাশ করে নেবে। সরি, আমরা না, জলপাইগুলোকে ম্যাশ করে নেবে। আমার না জলপাই বলতে বলতে আমড়া হয়ে যাচ্ছে, তো সরি, প্লিজ কিছু মাইন্ড করো না। তো দেখো জলপাইগুলোকে আমি এখানে ম্যাশ করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে অবশ্যই তেল দিতে হবে। তেল দেওয়ার পরে কড়াইতে দিয়ে দেবো কিছু ফোড়ন। অবশ্যই রান্নার মানে জলপাইয়ের রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করো। আমার না বারবার আমড়া আমড়া বেরিয়ে যাচ্ছে, তো তোমরা চাইলে আমড়ার আচার এইভাবে করে দেখতেই পারো। তো দেখো আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম কিন্তু 4টে শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম 5 ফোড়ন। দিয়ে এক এক করে আমি কিভাবে কি করছি সম্পূর্ণটা দেখতে থাকো। এবার দেখো ভালো করে আমি একটুখানি নাড়িয়ে নিলাম, খুব সুন্দর একটা অ্যারোমা বেরোবে পাঁচফোড়ন আর এই শুকনো লঙ্কার গন্ধ দিয়ে দেওয়াতে। এবার আমি এর মধ্যে জলপাইটা ঢেলে দেবো, যে ম্যাশ করে রাখা যে জলপাইটা কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এক এক করে ভালো করে আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব সব পুরো জলপাইটা। তারপরে কিন্তু এক এক করে যা মশলা যা লাগবে সেগুলোও দেবো। ভালো করে একটু নাড়িয়ে নেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিন্তু গুড়। গুড়টা কিন্তু একটু ভালো গুড় নেওয়ার সবসময় চেষ্টা করবে, যে দোকান থেকেই তোমরা কিনবে তোমরা বলে নেবে যে আচারের জন্য যে গুড়টা লাগবে ভালো গুড়টা নেবে, কারণ দেখবে গুড়টা যদি ভালো না হয় তখন কিন্তু দেখবে আচারটা খেতে কিন্তু ভালো হবে না। তো অবশ্যই চেষ্টা করবে গুড়টা একটু দেখে ভালো করে নেওয়ার। এখানে আমি 500 গুড় নিয়ে নিয়েছিলাম। গুড়টাকে আমি ভালো করে দেখো পরিষ্কার করে একটু বেছে নিয়েছি। অনেক সময় গুড়ে কিন্তু ময়লা থাকে আর গুড় তো আর ধোয়া যায় না। তো এবার আমি পুরো গুড়টাকে আমি যেই জলপাইটা আমি যে কড়াইতে দেওয়া ছিল তার মধ্যেই কিন্তু আমি পুরোটা কিন্তু অ্যাড করে দেবো। দেখো এখানে কিন্তু জলপাইটা ভালো করে তেলে আমি কিন্তু নাড়িয়ে নিলাম। আর এখানে আমি কিন্তু সর্ষের তেলই ব্যবহার করেছি, তোমরা কিন্তু অবশ্যই সর্ষের তেলটাই ব্যবহার করো। এবার দেখো আমি দিয়ে দিয়েছি কিন্তু এখানে গুড়টাকে দিয়ে ভালো করে আমি কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর গুড়টাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তো তার জন্য পুরো যেহেতু ব্যাপারটা কিন্তু পুরো গুড়ের মধ্যেই হয়, গুড়েরই পুরো বানাবো, চিনি কিন্তু এখানে আমি কোনো রকমভাবে অ্যাড করব না। গুড় দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে গুড়ের থেকে কিন্তু একটা জল ছাড়তে শুরু করবে, আস্তে আস্তে কিন্তু ঠিক এরকম একটা ব্যাপার চলে আসবে, তোমরা দেখে বুঝতেই পারছো। এবার আমি দেব এর মধ্যে একটা মশলা। সেই মশলাটা কি, মশলাটা তোমাদেরকে আমি মানে কিভাবে বানিয়েছি সেটা দেখালাম না, কারণ মশলাটা আমার ঘরে তৈরিই ছিল। তাই মশলাটা কি দিয়ে তৈরি করতে হবে যে ভাজা মশলাটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। সেটাতে দেবে হচ্ছে জিরে, ধনে, মৌরি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়ে তারপর মিক্সিতে গুঁড়ো করে নেবে। ব্যাস, এই মশলাটাই কিন্তু আমি আচারে ব্যবহার করব। অনেকে অনেক রকমভাবেই আচার তৈরি করে, আচারের পদ্ধতি তৈরি করে, যার যেমন ভালো লাগে। অনেকে রসুন দিয়েও করে, তবে আমার রসুন দিয়ে ভালো লাগে না। আমার এইভাবেই জলপাইয়ের আচারটা ভীষণ পছন্দ হয়, আর এটা অনেক দিন ধরে ঘরে রেখে খাওয়া যায়। তো দেখো আরেকটা যেটা সিক্রেট, তোমরা কিন্তু একটু বিট নুনটা অবশ্যই দেবে। বিট নুনটা দিলে কিন্তু স্বাদ দুর্দান্ত হয়।
দুর্দান্ত স্বাদ হয়। তোমরা কিন্তু এটা বিট নুনটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। আর যেই মশলাটা বললাম সেই মশলাটা কিন্তু আমার এখানে পুরো রেডি রয়েছে। আর অবশ্যই শুকনো লঙ্কাটা তোমরা বুঝে দেবে, কারণ অনেকে টকে ঝাল খেতে পছন্দ করে, অনেকে করে না। যেমন আমি খুব বেশি একটা পছন্দ করি না, তাই আমি একটু পরিমাণে লঙ্কাটা কমই নিয়েছি। তোমাদেরকে আবারও বলে দিই, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, মৌরি আর পাঁচ ফোড়ন, এটা শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে তারপর মিক্সিতে গুঁড়ো করে নেবে। ব্যাস, এই মশলাটাই করে রাখবে। তারপরে যে কোনো আচারে তোমরা ব্যবহার করতে পারবে। দেখো মশলা দিয়ে নাড়তে নাড়তে ঠিক কিন্তু আচারটা কিন্তু এরকম একটা পরিমাণে চলে এসেছে। আমার মনে হয়েছিল আরেকটু মশলা হয়তো লাগবে, নামিয়ে মানে নামানোর আগে আরেকটু ভাজা মশলা একটু দিয়ে দিতে হবে, আরেকবার ভাজা মশলাটা দিয়ে দেবে। ব্যাস, অলমোস্ট কিন্তু প্রায় রেডি হয়ে গেছে আমার জলপাইয়ের আচারটা। আর খেতে কিন্তু হয় দুর্দান্ত খেতে হয়, দুর্দান্ত খেতে হয় জাস্ট। আর দেখো একটু নামানোর আগে একটুখানি আরেকবার একটু অ্যাড করে নিলাম, ভীষণ ভালো হয়। তো অবশ্যই তোমরা যারা একটু ঝাল ঝাল পছন্দ করো একটু ঝালটা বেশি দেবে, যারা একটু মনে করবে একটু মিষ্টি মিষ্টি খাবে অবশ্যই তারা সেভাবে একটু মিষ্টিটা দেবে, মানে গুড়টা অ্যাড করবে। আর যারা মনে করবে একটু টক মিষ্টি ব্যালেন্স করে করবে তারা একটুখানি অবশ্যই টেস্ট করে পরিমাণ বুঝে করবে। তো দেখো আমার কিন্তু এখানে জলপাইয়ের আচার পুরো রেডি। এইভাবে করলে কিন্তু তোমাদেরকে রোদেও দিতে লাগবে না, কিন্তু অনেক দিন ধরে তোমরা বয়েমে রেখে তোমরা কিন্তু খেতে পারবে। তো কেমন লাগলো আমার এই জলপাইয়ের আচারের সিম্পল রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।